আপনারা জানেন অতি সম্প্রতি ভারতের লোকসভায় একটা বিল পাস হয়েছে সেটা সেটা আইনের আকার ধারণ করতে যাচ্ছে হলো সংশোধনী বিল আপনারা অনেকে জেনে থাকবেন ভারতবর্ষে প্রাতিষ্ঠানিক জমির মালিকানা সবচেয়ে বেশি হলো ভারতের রেলওয়ে এবং সেনাবাহিনী তৃতীয় সর্বোচ্চ প্রাতিষ্ঠানিক জমির মালিকানা হলো ভারতের মুসলমানদের ওয়াকফ বোর্ডের জমি আট দশমিক সাত লক্ষ সম্পদের মালিক হলো মুসলমানদের ওয়াকবোর্ড ইসলামের অন্যতম একটা সৌন্দর্য হলো মসজিদ মাদ্রাসা ইয়েমখানা কল্যাণমূলক কাজ এগুলো পরিচালনা করবার জন্য ওয়াকফের ব্যবস্থা রাখা হয়েছে ইসলামে কেউ তার জমি জীবক দশায় ওয়াকফ করে গেলে কেয়ামত পর্যন্ত সেই জমি যে উদ্দেশ্যে ওয়াকফ করে যাওয়া হয়েছে সে উদ্দেশ্যে ব্যয় করতে হবে ওয়াকফের জমি কেউ বিক্রি করতে পারে না এক্সচেঞ্জ করতে পারে না দখল করতে পারে না যে উদ্দেশ্যে আজীবন বেঁচে থাকবে সেই সাস্টেইনেবল ওয়াকফের মাধ্যমে সাস্টেইনেবল ডেভেলপমেন্টের ব্যবস্থা ইসলাম রেখেছে ভারতবর্ষে মুসলমানদের শত শত বছর চলে আসা আট দশমিক সাত লক্ষ সম্পদ যেটা টোটাল ভারতবর্ষে যত প্রাতিষ্ঠানিক সম্পদ আছে এর মধ্যে তৃতীয় সর্বোচ্চ সেই সম্পদ আজ ভারতের হিন্দুত্ববাদীরা গ্রাস করবার জন্য নতুন করে সংসদে বিল তারা পাশ করেছে আপনারা জানেন এই বিলে সুস্পষ্টভাবে বলা হয়েছে যে মুসলমানদের ওয়াকফ বোর্ড যেটা নিতান্ত ইসলামিক একটা বিষয় এটা এতদিন পর্যন্ত মুসলমানরাই পরিচালনা করে আসতো এখন রাজ্য এবং কেন্দ্রীয় ওয়াকফ বোর্ডে দুজন অন্য ধর্মাবলম্বী অমুসলমান হিন্দু তাদেরকে বাধ্যতামূলকভাবে ওয়াকফয়ে বোর্ডে অন্তর্ভুক্ত করার জন্য আইন করা হয়েছে তার মানে মুসলমানদের মর্সিদ পরিচালনার জন্য মুসলমানদেরকে ঢুকাইতে হবে কমিটিতে এরকম ন্যাকজনক এরকম জঘন্য বিল আজকে দেওয়া লোকসভায় পাশ করেছে আমরা বাংলাদেশের এই প্রান্ত থেকে এই জঘন্য মুসলমানদের স্বাধীনতা হরণকারী মুসলমানদের অধিকার খর্বকারী এই কালো আইন যেটা হতে যাচ্ছে সেটার বিরুদ্ধে আমরা তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি আমার আমাদের দেশের পান থেকে চুং খসলেই যারা সংখ্যালঘু অধিকার বলে চিৎকান চেচমিচি করে আর নিন্দাগাপন করে তারা যুগ যুগ ধরে যে মুসলমান নিধন করে আসছে সেখানেই সামান্য একটু গোশত পাওয়া যাওয়ার কল্প কাল্পনিক কবি যুগের ভিত্তিতে দিন দুপুরে মানুষকে পিটিয়ে মেরে ফেলা হয় होली রং গায়ে মাখতে না যাওয়ার কারণে দিন দুপুরে পিটিয়ে মানুষকে মেরে ফেলা হয় তাদের উৎসবের নাম দিয়ে মুসলমানদের মুর্শিদ গুলোকে ভাঙা হয় বুলডোজার দিয়ে যেখানে

ভারতবর্ষের মুসলমানদের বিরুদ্ধে এই ঐতিহাসিক জঘন্য যে পদক্ষেপ ভারত সরকার নিতে যাচ্ছে এর বিরুদ্ধে প্রত্যেককে যার যার জায়গা থেকে প্রতিবাদ জানাতে হবে ওয়াকফ সম্পদ এটা মুসলমানদের অধিকারের ব্যাপার সামাজিক এবং ধর্মীয় অধিকারের ব্যাপার মুসলমানদের সেই অধিকার থেকে তারা বঞ্চিত করছে একের পর এক কালো আইন করে করে মুসলমানদেরকে বঞ্চিত করা হচ্ছে আমরা নিন্দা জানাই সেই সাথে ভারতের একটা আইন আছে বারো বা তেরো বছর যদি কেউ জমি নির্বাধায় দখল রাখতে পারে মালিকানা করতে পারে জমিগুলো এখন কেউ যদি এভাবে দখল করে রাখতে পারে আর সংশ্লিষ্ট অক্ফ যদি কোনো আপত্তি না জানায় তাহলে সেটার সে মালিকানা দাবি করতে পারে এবং সেই মালিকানার দাবি নিষ্পত্তি করার নতুন করে বিল পাস করা হয়েছে যে কালেক্টরেটের চাইতে সিনিয়র লেভেলের কোন অফিসার সেটা নিষ্পত্তি করতে পারবে অর্থাৎ মুসলমানদের মসজিদের বিষয়ে এই জমি যদি কোনো হিন্দু দখল করে তাহলে সেটা যেন সে দখল নিতে পারে তার জন্য হাজারটা দুয়ার খোলা হয়েছে এটা ভারতবর্ষের ইতিহাসে মুসলমানদের বিরুদ্ধে তৈরি হওয়া সবচেয়ে কালো আইনগুলোর একটা যেটা মুসলমানদের অধিকার খর্ব করছে সংখ্যালঘুদের অধিকার খর্ব করছে আমরা একটি প্রণিন্দা জানাচ্ছি আল্লাহ রব্বুল আলামিন ভারতবর্ষের মুসলমানদের অধিকার যেন তারা ফিরে পায় সেই তফিক আল্লাহ তাদের সময়কে দান করুন আমিন